স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। রাজধানীর মিটফোর্ড এলাকায় ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম নান্নু। গতরাত একটায় নারায়ণগঞ্জের বন্দর থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। আলোচিত এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এ নিয়ে মোট আটজনকে গ্রেপ্তার করা হলো। গত বুধবার পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। আর্থিক খাতের সংস্কারমূলক কর্মসূচির জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশীয় অঞ্চলের নবনিযুক্ত ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট। গতরাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে এই প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির প্রতি তার দৃঢ় সমর্থন রয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে প্রাণ হারানো শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সঙ্গে যুক্ত প্রত্যেকের জন্য এটি এক আবেগের মুহূর্ত। চাঁদপুরের মেঘনা নদীতে কাঙ্ক্ষিত ইলিশ না পেয়ে হতাশ জেলে ও মৎস্যজীবীরা। সংশ্লিষ্টরা বলছেন, নির্বিচারে জাটকা শিকার, নদী দূষণ ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে সংকট বাড়ছে এই মাছের। সরবরাহ কম হয়, বাজারে দামও চড়া। তবে আগামী মাস থেকে নদী ও সাগরে বেশি ইলিশ ধরা পড়ার সম্ভাবনার কথা জানিয়েছে মৎস্য গবেষণা ইনস্টিটিউট।
বিশাল জালে ধরা পড়ছে অল্প সংখ্যক ইলিশ মাছ, এতে উঠছে না জ্বালানি খরচ। ভরা মৌসুমেও নদীতে ইলিশের দেখা না পাওয়ায় অনেকে যাচ্ছেন না মাছ ধরতে। এমন চিত্র চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীর। গভীর জলে দেখা মিলছে না রূপালী ইলিশের ঝাঁক। অভাব অনটনে জেলে পরিবারগুলোর দিন কাটছে হতাশা আর অনিশ্চয়তায়।
কোনো মাছ নাই, নৌকা ছাইরা গেলে ঘাট থেকে যে পরিমাণ খরচ তার অর্ধেকও মাছ পাওয়া যায় না। নদীতে একেবারেই মাছ নাই, সুতরাং আমরা জীবনযাপন খুব কষ্টই করতেছি।
দুই তিন ঘন্টা জাল বেয়ে এই মাছটাই পাইছি। এখন তেলের টাকাই হয় না, অনেক সংকটে আছে আমরা।
এই দেনা করে মনে করেন যে জাল বাইতেছি, এখন ভবিষ্যতে কি জাল বামু কিনা বর্ষার সিজনে সেটার কোনো গ্যারান্টি নাই।
কেমবে বাঁচুম, কেমবে খামু, আমরা খাইতাম হইতে পারি না।
নির্ধারিত সময়ে ঢিলেঢালা চলে চাঁদপুরের বিশাল এলাকা জুড়ে জাটকা সংরক্ষণ কার্যক্রম। এই সুযোগে অবাধে শিকার করা হয় জাটকা।
মা জানা জাকা ধরে লাগছে এই বছর একটা কাঁচিয়া কুচিয়া ধরে লাগছে।
দুই দুই চারটা হয়তো পাইতো, কারণ জালের উড়িও মাছ নাই, বড় বড় সাবার তো বন্ধ। জাটকা যে জাল ওনারা তৈরি করে ফ্যাক্টরি বন্ধ করেন।
বৈরী আবহাওয়ার কারণে সাগরে মাছ ধরতে যেতে পারছেন না অনেকেই, তাই সরবরাহও বাড়ছে না মাছের। রয়েছে সিন্ডিকেটের কারসাজি।
মাছের আমদানি হলে মাছের দাম কমবে। আজকের বাজারে ছাব্বিশশো সাতাশশো টাকা এক কেজির মাছ বিক্রি হবে। বর্তমানে মাছের আমদানি খুবই কম।
পর্যাপ্ত বৃষ্টিপাত ও অনুকূল আবহাওয়া থাকলে শিগগিরই ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ ধরা পড়বে বলে আশা এই কর্মকর্তার।
এটা আগামী পনেরো বিশ দিন বা সামনের মাসের কোয়ার্টারগুলোতে এই কাঙ্ক্ষিত মাত্রা আহরণটা পরিপূর্ণ হবে, কারণ আমাদের বৃষ্টিপাতের ফলশ্রুতিতে নদীর যে স্রোতধারা অব্যাহত থাকলে এটা স্বাভাবিকভাবে ইলিশের প্রাপ্যতাটা বৃদ্ধি পাবে।
সরবরাহ বাড়লে ইলিশের দাম কমে আসবে এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে আজও রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। এতে জনজীবনে কিছুটা বিপর্যয় দেখা দিয়েছে। নওগাঁয় ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণের কারণে যমুনা ও আত্রাই সহ বিভিন্ন নদীর পানি বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন এই বৃষ্টিপাত থাকবে। নদীবন্দরগুলোকে এক নম্বর এবং সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে দিনাজপুরে প্রথম নিহত হন কলেজ শিক্ষার্থী রবিউল ইসলাম রাহুল। গত চার চার বছরে গত বছরের চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। সঠিক চিকিৎসা না পাওয়ার আক্ষেপ রয়েছে তার পরিবারের।
ছেলের কথা মনে করে প্রায়ই কান্নায় ভেঙে পড়েন ফরিদা বেগম। জুলাই আগস্ট আন্দোলনে দিনাজপুরে প্রথম শহীদ রবিউল ইসলাম রাহুলের হতভাগা মা তিনি। শুধু তিনি নন, রবিউলের দাদিরও এখন চোখের পানিতে বুক ভাসে। কলেজ শিক্ষার্থী রাহুল তিন ভাই বোনের মধ্যে ছোট হওয়ায় আদর একটু বেশি।
ভালো ব্যবহার ছিল রাহুলের, সব সময় হাসি খুশি মনে থাকতো।
কেউ কেউ বুঝতে পারেনি যেগুলো কত কষ্ট হয়েছে কি কি এরকম।
লেখাপড়াও ভালো ছিল। ওকে যখন আমরা বলতাম বলে সবাই তো অনেক কিছু করতেছে, তুই কি করবি, তো ও যখন বলছিল হচ্ছে যে তোদের থেকে আমি সব থেকে বড় কিছু করে দেখাই দিব।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট মিছিলে দিনাজপুরের অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়। গুলিবিদ্ধ রাহুল দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফেরেন, কিন্তু অবস্থার অবনতি হলে নয় আগস্ট আবারও তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
মেডিকেলের প্রাথমিক চিকিৎসা ওরা বলছে যে এখানে অ্যাকসেপ্ট করা আসলে সমস্যা হবে, আপনারা হচ্ছে আমরা সাধারণ ট্রিটমেন্ট দিচ্ছি, আপনারা হচ্ছে ড্রেসিং করে বা ট্রিটমেন্ট করে আপনারা বাসায় চলে যান, এক মাস বা দেড় মাসের মধ্যে আসেন, আমরা হচ্ছে দেখবো। তবে এখন পুলিশ কেস, আসলে পুলিশ আসতে পারে, সমস্যা হতে পারে, আপনারা নিয়ে যান, এমন বলছিল মেডিকেল হসপিটাল। ওখান থেকে আমরা নিয়ে আসি, আসার পরে দুই দিন পরেই সমস্যাটা আসলে।
এই গুলিবিদ্ধ হয় এবং তার হচ্ছে শ্বাসনালীতে আপনার টিয়ার সেলের ধোঁয়া ঢুকে পড়ে। তো সে সেটা নিয়ে সে হাসপাতালে চিকিৎসার জন্য যায়। চিকিৎসার জন্য গেলে আপনার সেখানে ডাক্তার তাকে চিকিৎসা দিয়ে, যেহেতু ওই মুহূর্তে আবার গ্রেফতার হওয়ার ভয় ছিল একটা, যার কারণে সে হচ্ছে হাসপাতালে অ্যাডমিটেড হয় নাই।
আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন রাহুল। এক পর্যায়ে পুলিশের গুলি ও টিয়ার সেলে আহত হয় সে।
ভর্তি করলো, ভর্তি করিয়া সঙ্গে সঙ্গে ডাক্তার কয়েছে আইসিইউর মধ্যে নিতে হবে। আইসি রুমও নিয়ে নিয়ে তখন কিছুক্ষণ পরে কয়েছে লাইফ স্টার মধ্যে নিতে হবে। ওইটা নিয়ে তখন এই দু তিন দিন থাকার পরে মারা গেল। আর ছেলেটা ঘুরিয়ে আসছিল না, আমার শেষ হয়ে গেল। আমার অবলম্বন ছিল।
এ ঘটনায় গত বছর সাত সেপ্টেম্বর একটি হত্যা মামলা দায়ের করে রাহুলের পরিবার। দীপ্ত বার্তাকক্ষ।
আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বল আচরণের সাহস পাচ্ছে অপরাধীরা। এছাড়া প্রভাবশালী অপরাধীরা ক্ষমা পাওয়ায় মব ও নৃশংসতা বন্ধ হচ্ছে না বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। তবে পুলিশ সদর দপ্তর বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা ও অনাকাঙ্ক্ষিত ঘটনা কমিয়ে আনতে তৎপর রয়েছে পুলিশ।
লালচাঁদ ওরফে সোহাগ একজন ভাঙাড়ি ব্যবসায়ী ছিলেন। পুলিশের ভাষ্য অনুযায়ী নয় জুলাই ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে কয়েকজন দুর্বৃত্ত জনসমক্ষে তাকে পাথর ও ধারালো অস্ত্র দিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। এ ঘটনায় পুরো জাতিকে স্তম্ভিত করে তোলে। হত্যাকাণ্ডটি রাজনৈতিক, সামাজিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এ ঘটনায় করা মামলায় এ পর্যন্ত উনিশ আসামির মধ্যে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু তাই নয়, গত পাঁচ আগস্টের পর থেকে সারা দেশের বিভিন্ন জায়গায় এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে।
Not only that, even আমাদের যে
এমন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড বৃদ্ধির জন্য আইনশৃঙ্খলা বাহিনীকেই দুষছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বল আচরণের কারণেই অপরাধীরা বেপরোয়া। তারা বলেন, অপরাধীরা প্রভাবশালীর কাছের হলে মাপ পেয়ে যায়।
সে যে ক্রাইমই করুক না কেন, যদি সে তার সাথে ক্ষমতাসীন কোনো দল বা ক্ষমতাসীন কোনো আমলা, ক্ষমতাসীন কোনো ব্যক্তির সাথে তার কানেক্ট মানে ব্যবসায়ী যদি কানেক্টিভিটি থাকে, যারা ভিকটিম ফ্যামিলি বা যারা ভিকটিম বা যারা কমন পিপল, তারা খুব হার্ডলি বিলিভ করে যে এই লোকটা যে অপরাধটা করলো এর শাস্তি হবে। এই বর্তমান গভর্নমেন্টকে তারা ওইভাবে কনফিডেন্ট গার্ডিয়ান বলে তারা আস্থা নিতে পারতেছে না। কোনো দরকার নেই বাবা, কাজ না করলে কি করবি, আবার ট্রান্সফার করে দিবি।
এক একটি ঘটনার পেছনের প্রেক্ষাপট এক এক রকম।
কিন্তু এরপরও একটি সমাজে এই ধরনের পরিস্থিতি আসলে বেড়ে যায় কখন? কারণ পাঁচই আগস্টের মধ্যে আমার মাধ্যমে আমাদের যে স্বপ্ন ছিল যে আমাদের এই ধরনের কোনো সংঘাত সহিংসতার পরিস্থিতি থাকবে না, আমাদের সমাজ এবং রাষ্ট্রে একটা সম্প্রীতি বা সংহতি বোধ থাকবে সকলের সাথে সকলের, কিন্তু আমরা দেখলাম এটা আমাদের এখনো সেই স্বপ্ন বা অধরাই থেকে যাচ্ছে।
যদিও পুলিশ সদর দপ্তর বলছে, পাঁচ আগস্টের পর থেকে প্রতিটি চাঞ্চল্যকর ঘটনায় ব্যবস্থা নিয়েছে পুলিশ।
সাম্প্রতিক সময়ে কিন্তু প্রত্যেকটি ঘটনাই আমরা কিন্তু গুরুত্ব সহকারে নিয়েছি এবং প্রতিটি চাঞ্চল্যকর ঘটনা বলুন আর যে ধরনের ঘটনাই বলুন না কেন, অপরাধীদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে। তো যে ঘটনাটি ঘটছে আসলে যে এক ধরনের মব ভায়োলেন্স তৈরির একটি মানে প্রবণতা আমরা লক্ষ্য করছি, এটি আসলে কোনো মতেই কাম্য নয়।
তিনি বলেন, মব বা পারিবারিক অস্থিরতা বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সামাজিকভাবে সবাইকে সোচ্চার হতে হবে।
সমন্বিতভাবে যদি আমরা কাজ করি।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রে গণহারে কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, অনেক কর্মী স্বেচ্ছায় অবসর গ্রহণ করায় বহু দপ্তরে জনবল কমে এসেছে, তাই কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা থেকে সরে এসেছে সরকার। সম্প্রতি সম্প্রতি প্রণোদনার বিনিময়ে স্বেচ্ছায় অবসর প্রস্তাব গ্রহণ এবং স্বাভাবিক অবসরের কারণে অনেক পদ খালি হয়ে গেছে। তবে সরকার কোনো কোনো খাতে ছাঁটাই বন্ধ করবে এবং সে বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানায়নি যুক্তরাষ্ট্রের সরকার। অবরুদ্ধ গাজায় একদিনে হামলা চালিয়ে আরও আটাত্তর ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে রাফা শহরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে কমপক্ষে পাঁচজন নিহত হয়। এ নিয়ে ত্রাণ সংগ্রহের সময় নিহত ফিলিস্তিনির সংখ্যা আটশো আটত্রিশ ছাড়িয়েছে। খান ইউনিস ও মধ্য গাজার দুটি শরণার্থী শিবিরেও হামলার ঘটনা ঘটেছে। এদিকে দীর্ঘদিন অবরুদ্ধ থাকার কারণে গাজায় তীব্র জ্বালানি ও খাদ্য সংকট দেখা দিয়েছে। খেলার খবর, সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের তৃতীয় ম্যাচে আজ ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা ও দ্বিতীয় ম্যাচে নেপালকে হারিয়েছে স্বাগতিকরা। ভুটানের বিপক্ষে ম্যাচের আগে সুইমিং পুলে রিকভারি সেশন করে বেশ ফুরফুরে মেজাজে আছে বাংলাদেশের মেয়েরা। তবে সেরা একাদশে বড় ঘাটতি থাকবে তাদের। নেপালের বিপক্ষে ম্যাচে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন সাগরিকা। এই প্রতিযোগিতায় এরই মধ্যে হ্যাট্রিক সহ চার গোল করেছেন তিনি।
হচ্ছে কোচ আমাদের সাথে বসে কথা বলবে, তার প্ল্যান সেটা আমাদেরকে বলবে, আমরা সেভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দলের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো, ছোটোখাটো ইনজুরি আছে, এটা থাকবেই, যেহেতু ম্যাচ খেললে একটু ইনজুরি হয়, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো।
তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে কাল কলম্বোয় মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। লঙ্কানদের কাছে টেস্ট ও ওয়ানডে সিরিজে হেরেছে বাংলাদেশ। কাল শেষ টি টোয়েন্টি জিততে পারলে সিরিজ হবে টাইগারদের। প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর দ্বিতীয় টি টোয়েন্টিতে লিটন শামীমদের হাত ধরে দারুণ এক জয় তুলে সিরিজে ফেরে বাংলাদেশ। শেষ ম্যাচে সেই ধারাবাহিকতা ধরে রাখতে চায় টাইগাররা। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।